আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনটাকে প্রতিহত করতে এসেছিলেন, তাদের কি কারুর মাথা ফেটে দরদর করে রক্ত বেরিয়েছে? তারা কি কেউ পা ভেঙে আজকে বাড়িতে বসে রয়েছেন? তাদের তাদের কি কারুর গায়ে লাঠির আঘাত ভয়ঙ্কর রূপে সেটা কি কিছু দেখা যাচ্ছে? তাহলে এটা কোথায় হিংসাত্মক হলো? আমাদের পাশ করতে বলা হয়, তাহলে আমরা যাদের যাদের পাশ করিয়েছি বা আমরা যে ছাত্রছাত্রীদের মূল্যায়ন করেছি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বলুন, বা আমাদের যে স্টাফরা ভোট করিয়েছেন, তাহলে তো আজকে সবাইকে পরীক্ষায় বসতে করে নিশ্চিন্ত হব যে তারা আর চুরি করবে না? আমি কি করে নিশ্চিন্ত হব যে সে আবার আমার পরীক্ষা নিয়ে আবার প্রাতিষ্ঠানিক দুর্নীতি ধরা পড়বে? আবার যদি আমাদের অযোগ্য বলে আমাদের প্রমাণ করে দেওয়া হয়, যাকে যাকে প্রমাণ করে দেওয়া হবে, তাহলে কিন্তু আমরা সত্যি সত্যিই রিজাইন দেব। কারণ যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা চাকরিটা যে হারিয়েছে তার দায়টা কিন্তু প্রাতিষ্ঠানিক দূর মানে তার দায়টা কিন্তু সরকারের। এই পরিষ্কার সুপ্রিম কোর্টের অর্ডারে বলা হয়েছে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে এই সমস্ত মানুষগুলো আজকে চাকরিহারা হলো। তাহলে আজকে যদি রিভিউয়ের পুনর্বিবেচনা সঠিক না হয়, যদি সেখান থেকে কোনো নেগেটিভ রায় আসে আবারও, তাহলে সেটা আমাদের মেনে নিতে হবে। আজকে যোগ্যভাবে মেধার ভিত্তিতে দশ বছর আগে যে চাকরির পরীক্ষা দিয়ে আজকে পাঁচ ছ বছর সাত বছর আমরা সসম্মানে চাকরি করলাম, আজকে তার সেই আজকে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে যদি আমাকে চাকরিহারা হতে হয়, এটা আমাকে মেনে নিতে হবে। আজকে যার যার কারণে এই চাকরিহারা হলাম, যে প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে, সেই প্রতিষ্ঠানকে দায় নিতে হবে, সেই প্রতিষ্ঠান যে সরকারের তাকে দায় নিতে হবে। তাকে যে করে হোক আমাদের সব পদে সসম্মানে সবেতনে পুনর্বহাল করতে হবে, নাহলে আমরা কোনোভাবেই আমাদের এই আন্দোলন থেকে উঠছি না। একদমই সঠিক কথা। আমরা এখানে বিকাশ ভবনের সামনে বসে রয়েছি গত সাতই মে থেকে, তাই তো? তো আমার আমরা কিন্তু শান্তিপূর্ণ অবস্থানই করছিলাম। সেখান থেকে আমরা দাবি রেখেছিলাম, আমাদের যে সেই প্রথম থেকে একটাই দাবি, আমাদের স্বপদে স্ববেতনে সসম্মানে পুনর্বহাল, সেটা যত তাড়াতাড়ি করা যায় সেটা ততটাই আর কি ভালো। তো সেই দাবি নিয়ে তারা আমাদের বিষয়ে কি ভাবছেন, শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রী আমাদের বিষয়ে কি ভাবছেন, বা আমাদের রিভিউ পিটিশন যেটা পুনর্বিবেচনার জন্য আর্জি জানানো হয়েছে সেটা নিয়ে তারা কিভাবে কি এগোতে চাইছেন, সেই সম্পর্কে আমাদের সঙ্গে তারা আলোচনায় বসুক। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে তারা আলোচনায় বসুক। আমরা দেখছি তারা অযোগ্যদের সঙ্গে বারবার আলোচনায় বসছেন শিক্ষামন্ত্রী, তো আমাদের সঙ্গেও আলোচনায় বসুক, এটাই আমাদের দাবি ছিল। কিন্তু দেখলাম যে আমরা সাত তারিখ থেকে চোদ্দো তারিখ এখানে পথে বসে থাকা সত্ত্বেও আমাদের সঙ্গে কিন্তু কেউ কোনো রকম মানে আলোচনায় এলেন না। এবার আমরা কি করলাম, আমরা যেহেতু বিকাশ ভবনের মধ্যে আমাদের শিক্ষা দপ্তর, আমরা সেখানে ভেতরে ঢোকার চেষ্টা করলে পুলিশ আমাদের গেট আটকে দিল। আমরা কি দুষ্কৃতী যে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের গেট আটকে দিয়ে বাধা দেওয়া হবে? ওই দপ্তরে যাওয়ার তো আমাদের সম্পূর্ণরূপে অধিকার রয়েছে। তো এইটা করতে গিয়ে তারা বাধা দিলেন, আমাদের সঙ্গে তারা আমাদেরকে মারলেন, লাঠিপেটা করলেন, মাথা ভাঙলেন, পা ভাঙলেন, চোখ নষ্ট করলেন, সমস্ত যে শারীরিক যন্ত্রণা, মানসিক যন্ত্রণার সঙ্গে সঙ্গে যে শারীরিক অত্যাচার এবং যন্ত্রণা, সেগুলো তো সব আমাদেরই হলো। আমাদেরই তো শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা বিভিন্ন হসপিটালে ভর্তি হলেন। তাহলে যারা সেই দিন আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনটাকে প্রতিহত করতে এসেছিলেন, তাদের কি কারুর মাথা ফেটে দরদর করে রক্ত বেরিয়েছে? তারা কি কেউ পা ভেঙে আজকে বাড়িতে বসে রয়েছেন? তারা তাদের কি কারুর গায়ে লাঠির আঘাত ভয়ঙ্কর রূপে, সেটা কি কিছু দেখা যাচ্ছে? তাহলে এটা কোথায় হিংসাত্মক হলো? শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা হিংসাত্মক আন্দোলন করতে পারে না, কারণ তারা বাচ্চাদেরকে শিক্ষা দেয়, তারা সব বেশিরভাগ সময়টাই বাচ্চাদের সঙ্গে কাটায়, তারা অনেক বেশি অনুভূতিশীল। আর আজকে তারা অনুভূতিশীল, তারা শান্তিপূর্ণ আন্দোলন করছে বলেই বোধহয় তাদের বছরের পর বছর এখানে পথে বসে থাকতে হচ্ছে। এটাই কারণ। আমরা বোধহয় অন্যরকম কিছু ব্যবস্থা নিলে আজকে আমাদের এইরকম পথে বসে থাকতে হতো না। তাহলে আমাদের যদি পরীক্ষা নেওয়ার প্রসঙ্গ আসে, তার মানে আমরা যে যোগ্য বলে দাবি করছি বা আমাদের যে সিবিআই যোগ্য বলে ক্লিন চিট দিয়েছে, সেটা তার মানে কোথাও অস্বীকার করা হচ্ছে। দেখুন, চাকরির পরীক্ষা কিন্তু এত সহজ নয়। আজকে আমরা প্রত্যেকে যে চাকরির পরীক্ষাটা দিয়েছি তার জন্য কিন্তু আমাদের বিএ, এম এ, তারপর বিএড করার পর অন্তত তিন চার বছর আলাদা করে প্রিপারেশান নিতে হয়েছে। আমরা জীবনের অনেক সুখ স্বাচ্ছন্দ্য শখ আহ্লাদ ত্যাগ করে শুধুমাত্র পড়াশোনা করে গেছি। আজকে সরকারি চাকরির পরীক্ষা এতটা সহজ নয় এবং যেখানে এত পরিমাণ দুর্নীতি হয়েছে সেখানে চাকরি পাওয়াটা কিন্তু এতটা সহজ ছিল না। চাকরির পরীক্ষায় বসো আর পাশ করো বললেই কিন্তু আজকে পারা যায় না। তারা নিশ্চয়ই কোনো রকম চাকরির পরীক্ষায় পাশ করেনি। আমরা যেটা পাই না, আমাদের তো তার প্রতি একটা হিংসা থাকে, একটা আমাদের বোধহয় কোথাও একটা মানে জ্বলুনি থাকে, আমি ওটা পাইনি কাউকে পেতে দেবো না। তাহলে তাই যদি হয়, তাহলে আমরা যদি আজকে পরীক্ষা দিয়ে আমাদের পাশ করতে বলা হয়, তাহলে আমরা যাদের যাদের পাশ করিয়েছি বা আমরা যে ছাত্রছাত্রীদের মূল্যায়ন করেছি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বলুন, বা আমাদের যে স্টাফরা ভোট করিয়েছেন, তাহলে তো আজকে সবাইকে পরীক্ষায় বসতে হয়। তাহলে তারা পরীক্ষায় বসতে রাজি আছেন তো? আর যারা এই যে বলছেন আবারও পরীক্ষায় বসতে ভয় কোথায়, তাদের দিকে একটাই প্রশ্ন ছুড়ে দেব আমি, যে তারা এরকম কটা পরীক্ষায় পাশ করেছেন তারা এটা দেখান আগে। আজকে নাইন টেনে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং ইলেভেন টুয়েলভে প্রায় ফিফটিন পার্সেন্ট দুর্নীতির পরেও আজকে আমরা সেই দুর্নীতি টপকে যোগ্য হয়ে চাকরি করেছি এত বছর। তার মানে আমরা শুধু যোগ্য নয়, আমরা যোগ্য কথাটা ভুল বলছি, আমরা যোগ্যতম, ঠিক আছে? তো সেই পরিস্থিতিতে চাকরি পাওয়া চাকরিটা আজকে প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য আমার চলে যাবে, এটা আমরা কি করে মেনে নিচ্ছি? আমরা কি করে এখনো চুপ করে বসে থাকতে পারছি? আমি তো ভাবতে পারছি না, যেখানে তার জীবন জীবিকাকে শেষ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, একদমই তাই। দেখুন, এখানে কিন্তু সুপ্রিম কোর্টের দিকেও আমার কোথাও প্রশ্ন থাকবে যে সুপ্রিম কোর্টের কাছে আমরা গিয়েছিলাম যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, সেই কারণে হাইকোর্ট যোগ্যদের চাকরিটা মানে কেড়ে নিয়েছে বা যোগ্যদের বিরুদ্ধে অর্ডার দিয়েছে, অযোগ্যদের সঙ্গে যোগ্যদেরও চাকরি চলে গেছে। কিন্তু সিবিআই সে মানে যেখানে একটা জাতীয় তদন্তকারী সংস্থা আমাদেরকে বলে দিল যে এদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, তারপরেও তাকে তদন্ত করতে, তার তদন্ত দেখার পরেও কি করে সুপ্রিম কোর্ট আজকে এই রায়টা দিল? এবং তাদের এই রায়টা তারা কি করলেন যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, তাদের প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে যোগ্যদের চাকরি গেল। তাহলে দুর্নীতি কে করলো? প্রতিষ্ঠান করলো, ঠিক আছে, হ্যাঁ, প্রতিষ্ঠান দুর্নীতি করলো। আচ্ছা, সেই প্রতিষ্ঠানকেই তিনি আবার পরীক্ষা নিয়ে চাকরির কথা বলছেন, মানে আমাদের চাকরিতে বহালের কথা তিনি সুপ্রিম কোর্ট তুলছে। তাহলে যে চুরি করলো সেই চোরকেই বলছি তুমি ঘর পাহারা দাও, ঠিক আছে? তো এটা কোথায়, এটা মানে আমি কি করে নিশ্চিন্ত হব যে তারা আর চুরি করবে না? আমি কি করে নিশ্চিন্ত হব যে সে আবার আমার পরীক্ষা নিয়ে আবার প্রাতিষ্ঠানিক দুর্নীতি ধরা পড়বে, আবার পাঁচ বছর পর আমাদের চাকরিটা চলে যাবে? তাহলে এটা কি ছেলে খেলা নাকি? আমি ষাট বছর পর্যন্ত কি দশ বছর পর পর পরীক্ষা দেবো পরীক্ষা দেবো আর চাকরি পাবো, আবার সেই চাকরি চলে যাবে, আবার পরীক্ষা দেবো, আবার চাকরি চলে যাবে? তার মানে এই ছেলে খেলা চলতে থাকবে।
চাকরিহারা চাকরিহারা যোগ্য যারা যোগ্য শিক্ষক তারা বলছে যদি আমরা দুর্নীতি প্রমাণ করে দেয় তাহলে আমরা নিজেরা রিজাইন দেবো।
একদম একদম সিবিআই বাক কমিটি যারা আমাদের কোনো দুর্নীতি পায়নি, হ্যাঁ, তো সেই দুর্নীতি পায়নি বলেই কিন্তু তারা আমাদেরকে ক্লিনচিট দিয়েছিল।
সিএফ যদি পাই
আমাদের নাম কিন্তু ওই পাঁচ হাজার তিনশো তিনের মধ্যে নেই। তো আমাদের একটাই দাবি, তুমি যদি আমাকে not specifically tainted বলো, মানে চিহ্নিত অযোগ্য নয়, তাহলে তুমি নয় আমাকে অযোগ্য বলো, আমাকে প্রমাণ দেখিয়ে বলো যে তুমি তোমরা অযোগ্য, আর নয় আমাকে যোগ্যের তকমা দাও। এইভাবে অসম্মান নিয়ে আমি কখনোই বাঁচতে পারি না, আমরা কখনোই বাঁচতে পারি না। এইভাবে সামাজিক অসম্মানের দিকে কি করে আমাদের ঠেলে দেওয়া হলো? এবং সত্যি যদি আমাদের অযোগ্য বলে আমাদের প্রমাণ করে দেওয়া হয়, যাকে যাকে প্রমাণ করে দেওয়া হবে, তাহলে কিন্তু আমরা সত্যি সত্যিই রিজাইন দেব।
আমরা রিজাইন
কারণ আমরা নিশ্চিত যে আমাদের কোনো রকম দুর্নীতির কোথাও কোনো প্রমাণ পাওয়া যাবে না, সে যাকেই ডেকে আনুক না কেন।
সবচেয়ে।
দেখুন, এই ন্যায় বিচার পাওয়া কিন্তু আমি আপনি চাইলেই বা আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকারা চাইলেই কিন্তু পাবো এটা নয়। সরকার, প্রতিষ্ঠান যারা দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল তাদের সদর্থক ভূমিকার যেমন প্রয়োজন, কোর্টকেও কিন্তু মানে মানবতার দিকটা এবং লিগ্যাল জায়গাগুলো ভালো করে আবার বিচার বিবেচনা করতে হবে। সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্টটা রয়েছে সেখানে কিন্তু হয়তো কিন্তু হতে পারে এরকম প্রচুর শব্দবন্ধ রয়েছে। তা হয়তো কিন্তু হতে পারে not specifically tainted, মানে আমি অযোগ্য রূপে চিহ্নিত করতে পারছি না, এই দিয়ে কি আদৌ কারো জীবন জীবিকা শেষ করে দেওয়া যায়? তাহলে যে যারা দুর্নীতি করেছে সেই প্রতিষ্ঠানকে যেমন সদর্থক ভূমিকা গ্রহণ করতে হবে, কোর্টকেও কিন্তু, সুপ্রিম কোর্টকেও কিন্তু পুনর্বিবেচনার জায়গায় আসতে পারে, আসতে হবে। এবং যারা আমাদের জন্যে কষ্ট পাচ্ছেন, যেই সমস্ত বিরোধী দল বলুন, বিভিন্ন সংগঠন বলুন, তাদের প্রত্যেককে সদর্থক ভূমিকা নিতে হবে। এই আজকে এই চাকরি যদি যায়, প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে যদি চাকরি যায়, তাহলে কিন্তু শিক্ষিত ছেলে মেয়েদের দিকে একটা ভয়ঙ্কর একটা ভবিষ্যৎ নেমে আসছে। কারণ হচ্ছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি যে কোনো প্রতিষ্ঠানে হতে পারে, তাহলে একটা সরকারি চাকরি পাবে, আর যে কোনো প্রতিষ্ঠানের দুর্নীতির কারণে যে কোনো মুহূর্তে যে কোনো সরকারি চাকরি শেষ হয়ে যেতে পারে। তাহলে এইটাই কিন্তু রেওয়াজ হয়ে যেতে পারে। এবং আজকে সরকারি শিক্ষা ব্যবস্থা কিন্তু যথেষ্ট রকমভাবে ভেঙে পড়েছে, এটা কি করে আমরা হতে দিই? তাই প্রত্যেককে সদ আমরা যেমন চেষ্টা করব, আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি সম্পূর্ণরূপে, তাই এবং প্রত্যেকে কিন্তু এইভাবে চেষ্টা চালিয়ে যেতে হবে যাতে যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা সসম্মানে স্বপদে স্ববেতনে পুনর্বহাল পেতে পারে এবং ভবিষ্যতের দিকে তারা যেন একটা নজির রেখে যেতে পারে যে না, যোগ্য হলে জিতে আসা যায়, যোগ্য হলে সসম্মানে নিজের পদে চাকরি করা যায় এবং সমাজের কাছে কোনো নির্দিষ্ট একটা যোগ্যতার নজির রেখে যাওয়া যায়।
কি নাম আপনার?
বিদিশা মুখোপাধ্যায়।
ধন্যবাদ।
হ্যাঁ।